তো?
আপনার লেগে বউ দেখতাম পারি না।
যা ফাইজলামি করবার বাইক করছস, হ্যাঁ গেছে তো কোনো ফাইজলামি ফাইজলামি না করস তাহলে কিন্তু মানুষ তোরা যাবো আমরা যাবো।
अच्छा।
আবলা মা আমার এনে বলি করে।
আব্বা আমি আর পারতাছি না, আমার তেলও শেষ মোবিলও শেষ, একটা মিনিট ধরাইলে ম্যাচটা দেন।
আরে তোর হলে বিয়ে করাতে গেলে তো আমার পিঠা মুড়া খাওয়া লাগবো না, এবার মতন ধরাইলে আর কিন্তু বাবা এটা করিস তা। বাবা বিড়ি খাওয়া শেষ নি? আচ্ছা মা তোর মাথা দামের ডুবে করে, তোর তো বিয়ে করাতে নিতেছি না, তোর তো মায়া না যাইতে নিতেছি।
আব্বা গিয়ে যদি ভাব সুন্দর দেখা তাহলে লেয়া পড়ুম।
কোন জ্বালা তোলাম আল্লাহ জানে। আচ্ছা বেওয়াই সাহেব বাড়িতে আছেন নি?
আরে বিয়াই আইছেন, সালাম আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম সালাম বেওয়াই।
আব্বা ও আব্বা আমি কি রাখতাম?
বান্দির বাচ্চা তুই কি জানোস না কি ডাকবি? তোর দিকে আমার যেটা ডাক, এইটাও আমার দিকে।
अच्छा, ठीक है।
আসসালামু আলাইকুম তালুই সাহেব।
আরে জামাই বাবা, তুমি আমার জামাই, আব্বা ডাকবা তালুই না।
হুম, আমি আপনার আব্বা রাখতাম কেন? আমার আব্বা আছে না লগে?
এ বেওয়াই সাহেব কিছু মনে করেন না।
আচ্ছা যেটা হোক, আপনারা কারণ আমি চেয়ার নিয়ে আইতেছি। তবে সাহেব আপনার আইতে কোনো অসুবিধা হয় নাই তো? আচ্ছা বিয়াই সাহেব আগে পানি খান।
আব্বা শ্বশুর মশাই নিয়ে না আসিল?
হেই বুঝার গরম দাদা এ বেওয়াই বেওয়াই উড়েন উড়েন উড়েন।
না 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 জামাই বাবা তুমি বসো, তুমি বসো।
আব্বা মাথাটা ঠিক নাই, ম্যাচটা দেন চে।
হাই তুমি আজ দেখিরবে না।
বুঝেন না ম্যাচটা কি করুম?
বান্দির বাচ্চা তোরা বাইক নিয়ে এরপর বুঝামো।
ও বাবা, এই টাইমে তুমি মেজদা কি করো?
তাহলে মুসে কামড়াইতেছে কোয়েল ধরাইতাম।
এই দিনই তো পারলে তুমি মশা কই পাইছো? আর আমি তোমার তালই না কিনা তো।
আরে বিয়ে হয়েছে বাদ দেন, বেশি সময় না, আপনার মায়ের লই আন, আমরা আগে সামনের দিকে।
এখানে বস।
বেশ, আপনার পোলার কি হাল চাল, কি করে বর্তমানে?
হ্যাঁ মাশাআল্লাহ লালাইলা আছে ভালো আছে।
এই মেয়ে হঠাৎ আপনি ওই কথা হিবি দেন জান না কেন? দেখতে না আন্দা।
আরে বিয়ে সাহেব ব্যথা ব্যথা পাইছেন না তো?
আপনার লেগে বউ দেখতাম পারি না।